আচ্ছা, জামাত আসলে কোন লেভেলে খেলতেছে? জামাতকে যে লেভেলে ভাবতেছে পরের দিন সেটা আবার অন্য লেভেলে চলে যায়। দেখেন, জামাতের সাথে ১১ দলীয় জোট ছিল, চরমোনাই ঘোষণা দিয়ে বের হয়ে গেছে। তাহলে কি চরমোনাই আবার জামাতের সাথে ফিরতেছে? ঘটনা আসলে কি? দেখেন, ইতিমধ্যে কিন্তু নির্বাচনী মনোনয়ন প্রত্যাহারের ডেটও শেষ, পুরো দমে চলতেছে ২২শে জানুয়ারি। এখন থেকে, আজকে থেকে পুরো দমে নির্বাচন প্রচারণা চালাচ্ছে প্রার্থীরা। কিন্তু হঠাৎ করে জামাতে গভীর রাতে কি ঘোষণা দিয়ে বসলো, জামাতের সাথে নাকি আবার আরেকটি দল আসতেছে জোটে। এখন অনেকেই বলতেছে চরমোনাই হয়তো ফিরে আসতেছে। মূল ঘটনা কি সেটা আপনাদেরকে জানাবো, কিন্তু রহস্যজনকভাবে হঠাৎ করে জামাত ইসলাম মনোনয়ন প্রত্যাহারের সময়ও শেষ। জামাত ২১৫টি আসনে নির্বাচন করবে সেটাও পাক্কা হয়েছে, শরিকদেরকে ৮৫টি আসন ছেড়ে দিয়েছে সেটাও পাক্কা হয়েছে। এখন নতুন করে এই অসময়ে জামাতের সাথে কোন দলটি জোটে আসতেছে, আবার যদি জোটে এসেও থাকে জামাত তাদেরকে কিভাবে আসন ছাড়বে, প্রশ্নটা এখানে দাঁড়াচ্ছে। কিন্তু সবচেয়ে রহস্যজনক যে প্যাচটা রেখে দিয়েছে সেটা আপনাদেরকে একটু জানাই, আজকে কি ঘোষণা দিয়েছে জামাত। দর্শক শ্রোতা, ১১ দলীয় জোটে যাচ্ছে জামাত, শীঘ্রই ঘোষণা আসতেছে। ১০ দলীয় নির্বাচনে ঐক্য থেকে ফের ১১ দলীয় জোটে যাচ্ছে জামাত ইসলাম। আগামীকাল আসতে পারে আনুষ্ঠানিক ঘোষণা, এমনটি জানিয়েছেন দলের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হাকিম। বৃহস্পতিবার ২২শে জানুয়ারি সন্ধ্যায় ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে জনসভার মাঠে পরিদর্শন শেষে তিনি এইসব কথা বলেন। মাওলানা আব্দুল হাকিম বলেন, আমাদের ইশতেহারে উত্তরাঞ্চলকে গুরুত্ব দেওয়া হয়েছে, পিছিয়ে পড়া জেলাগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হবে। জামাতের আমিরের এই জনসভায় আরো বেশি ত্বরান্বিত করবে। দর্শক শ্রোতা, একটি দল হঠাৎ করে এমন সিদ্ধান্ত নিতে পারে যে কোন একটি দল জামাতের সাথে তাহলে জোটে আসতেছে। তবে অনেকেই বলতেছে ইসলামি আন্দোলন বাংলাদেশ আসতে পারে, আবার নাও আসতে পারে। দেখেন, ইতিমধ্যে জামাত যে কৌশল রাজনীতি করেছে, যখন হিউজ পরিমাণ আসন শরিক দলদেরকে সমঝোতার ভিত্তিতে ছেড়ে দিয়েছে জামাত ইসলাম, অনেকেই বলতেছে বিভিন্ন জায়গায় তো অপরিচিত প্রার্থী দিয়েছে, জামাতে কি আসলে ওই প্রার্থীদেরকে দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে কিনা। কিন্তু আজকে যখন প্রচারণা নেমেছে, ভাইরে ভাই, আমি জায়গার টাসকি খেয়ে গেলাম। জামাতের প্রচারণায়, শরিক দলের প্রচারণায় জামাতের অংশগ্রহণ বেশি। এনসিপি নতুন দল, প্রার্থীদেরকে কেউ চিনে না। আজকে দেখতেছি পূর্ব থেকে জামাতের যে প্রার্থী প্রচারণা চালাচ্ছে, সে প্রার্থী সেই নতুন দল এনসিপির প্রার্থীকে সাপোর্ট দিচ্ছে, সারাদিন প্রচারণা চালাচ্ছে। বা এ যদি হয় হালসাল, দেখেন কথা আছে যে একতাই শক্তি, একতাই শক্তি। ১০০ জন মিলে যদি সাপোর্ট দেয় সেই কাজটি সহজে সফল হয়। আর আপনি একা একা দৌড়াবেন, থানকুল পাবেন না। জামাত যে একতা ধরে রেখেছে এবং জামাতের সেন্ট অফ কমান্ড এত স্ট্রং, এত শক্তিশালী, সেটা আগে কেউ টের পেত না।
বিএনপি তো অলরেডি একেবারে খুশি হয়ে লাফায় উঠছে যে জামাত এতগুলো আসন ছেড়ে দিয়েছে, যেখানে বিএনপির প্রার্থী থেকে জামাতের সমঝোতার প্রার্থীগুলো অনেক দুর্বল, অনেক দুর্বল, তাদেরকে কেউ চেনেই না। সে প্রার্থী দিয়েছে জামাত দলীয় জোট, তাহলে বিএনপি তো আগে থেকে জিতে গেছে। কিন্তু না, আজকে যে খেলা দেখাইছে পরিস্থিতি পুরোপুরি উল্টো। এখন আবার নতুন করে একটি দল জামাতের সাথে আসতে যাচ্ছে। জামাত এখনো সেটা লুকায় রাখছে। সম্ভাবনা না থাকলেও দলটি কেন আসতেছে সেটা আগামীকালকে ঘোষণা করার কথা। তবে আপাতত এই সংবাদটি রীতিমতো রাজনৈতিক অঙ্গনে হইচই ফেলে দিয়েছে যে আসলে জামাত কোন ধরনের গেম খেলতে যাচ্ছে, কোন লেভেলে খেলা দেখাতে যাচ্ছে। ইতিমধ্যে জামাতের নির্বাচনে রাজনৈতিক অঙ্কটা কেউ মেলাতে পারতেছে না। যারা জামাতের অঙ্ক করতে চায়, হিসাব মিলবে মিলবে, এ সময় আপনার আপনার সূত্র পাল্টে যায়, জামাত নতুন করে কিছু একটা করে বসে, ঠিক আবার নতুন করে গবেষণা করতে হয়। খেলা দেখাবে নির্বাচন পর্যন্ত জামাত খেলা দেখাবে, প্রতিদিন কিছু না কিছু চমক রেখেছে।